আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা, এই মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা আসলে কারোর জন্য ফ্রি কোনো কিছু করে না, সে কথা আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম। একেবারে আমেরিকা ইউক্রেনের একেবারে নাকের ডগায় বসে চোখে ঠোক দেওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি করেছে। তিন বছর পূর্ণ হতে চলল রাশিয়া ইউক্রেন সংঘাত। এর মধ্যে দুপক্ষের বহু সেনা নিহত হয়েছে, প্রাণ হারিয়েছে হাজার হাজার বেসামরিক মানুষ। ইউক্রেনের একটি বড় অঞ্চল দখল করে নিয়েছে রাশিয়া এবং রুশ সেনাদের বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশটির সাজানো গোছানো শহরগুলো। বলা হয়ে থাকে ইউক্রেন যুদ্ধ শুরুর পেছনে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর বড় ভূমিকা রয়েছে। এমনকি এই যুদ্ধ দীর্ঘদিন ধরে চলছে সেটাও যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহের কারণে। বিগত তিন বছরে ইউক্রেনকে হাজার হাজার কোটি ডলারের অস্ত্র যোগান দিয়েছে ওয়াশিংটন। জো বাইডেন প্রশাসনের আমলে এই অস্ত্রের যোগানকে বন্ধু রাষ্ট্রের জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা হিসাবে দেখানো হলেও ট্রাম্প হোয়াইট হাউসের বাসিন্দা হওয়ার পর সেই খোলস এখন উন্মোচিত হতে শুরু করেছে। ট্রাম্প ইউক্রেনকে দেওয়া অস্ত্রের মূল্য হাজার হাজার কোটি ডলার ফেরত চাইছেন। তিনি ইউক্রেনকে তার খনিজ সম্পদের মাধ্যমে এই বিপুল অর্থের বিপুল অর্থ পরিশোধের আহ্বান জানিয়েছেন। ট্রাম্প তার অর্থমন্ত্রী স্কট বেসেন্টকে কিয়েভে পাঠিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির কাছে এই সংক্রান্ত বার্তা পৌঁছে দিয়েছেন। বেসেন্ট বুধবার ইউক্রেনে পৌঁছেছেন। ট্রাম্প বলেছেন, বেসেন্টকে ইউক্রেনের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করার চুক্তি স্বাক্ষরের দায়িত্ব দেওয়া হয়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার পর থেকে বিগত তিন বছরে বাইডেন প্রশাসন কিয়েভকে অন্তত তিরিশ হাজার কোটি ডলারের অর্থ সহায়তা দিয়েছেন। ট্রাম্প এখন বলছেন ইউক্রেনকে পঞ্চাশ হাজার কোটি ডলার ফেরত দিতে হবে, যদিও সাহায্য দেওয়ার সময় এমন কোনো শর্ত দেয়নি বাইডেন প্রশাসন। ট্রাম্প বুধবার ওভাল অফিসের সাংবাদিকদের বলেন, তিনি জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেছেন এবং এ সময় তার ক্ষতিপূরণের দাবি মেনে নিতে কিয়েভ রাজি হয়েছে। ট্রাম্প বলেন, জেলেনস্কির কাছ থেকে অর্থমন্ত্রী বেসেন্ট এই সংক্রান্ত লিখিত ডকুমেন্ট নিয়ে আসবেন বলে তিনি আশা করেন। মার্কিন প্রেসিডেন্ট তার প্রশাসন যদি ইউক্রেনের কাছ থেকে অর্থ ফেরত আনার জন্য লিখিত চুক্তি না করে তাহলে তা বোকামি হবে বলে বোকামি বলে বিবেচিত হবে।
বাইডেন প্রশাসন সে বোকামি করেছেন বলে তিনি মন্তব্য করেছেন। ট্রাম্প বলেন, বাইডেনের প্রশাসনিক প্রশাসন কিয়েভকে ঋণ চুক্তি করে অর্থ বা অস্ত্র দেয়নি। ইউক্রেন থেকে যে কেউ ওয়াশিংটনে এসেছে তার হাতেই অর্থ তুলে দিয়েছে বাইডেন প্রশাসন। তারা ইউক্রেনকে আহাম্মকের মতো অর্থ সরবরাহ করেছে বলে মন্তব্য করেন তিনি। ইউক্রেন যখন ধ্বংসপ্রায়, যুদ্ধবিরতি বা শান্তি এখনো দৃষ্টিসীমার বাইরে। ইউক্রেনের যখন পুনর্গঠনের জন্য প্রয়োজন ভালো রাষ্ট্রের সাহায্য, ঠিক তখন তার খনিজ সম্পদের দিকে যুক্তরাষ্ট্রের নজর অনেকের অনেক প্রশ্নের জন্ম দেয়। প্রশ্ন উঠেছে, তবে কি খনিজ সম্পদ দখল করতেই ইউক্রেনকে ধ্বংসের অপেক্ষা করছিল যুক্তরাষ্ট্র? এই যে আমেরিকা, আমেরিকা এদের নীতি, এদের যে পররাষ্ট্র নীতি বা বহির্বিশ্বের সাথে এরা কি ধরনের কি করতে পারে সেটা বোঝা বড় দায়। আসলে ইউক্রেন খনিজ সম্পদ সম্পদে একেবারে অনেক আপনার ভরপুর একটা দেশ ছিল, এবং এই যে ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ, এর পেছনে আমেরিকার যে ইন্ধন রয়েছে কথা সবাই জানে। কারণ আমেরিকা এই রাশিয়া ইউক্রেন তিন বছর আগে শুরু, যুদ্ধ শুরু হওয়ার আগে তাদেরকে অস্ত্র সরবরাহ করেছে, এবং সেটা একেবারে বিনা স্বার্থে, কোনো লিখিত কোনো চুক্তি ছিল না। এবং সেটাকে এখন এই ট্রাম্প প্রশাসন বলছে ওইটা বাইডেন প্রশাসনের একটা বোকামি ছিল, এবং তিনি তার যে অর্থ মন্ত্রী তাকে পাঠিয়েছেন এই ক্ষতিপূরণ আনতে। তো জেলেনস্কি এখন এমন একটা গেড়াকলের মধ্যে পারছেন যে উনি আমেরিকার কথায় রাজি হওয়া ছাড়া আর ওনার কোনো ওয়ে নাই। কারণ আমেরিকার কথায় রাজি না হইলে আমেরিকা নতুন করে অর্থ, এই অস্ত্র বা অর্থ সহায়তা দিবে না, আর না দিলে এই পুরা ইউক্রেনকে তখন রাশিয়া দখল করে নেবে। এবং এটা রাশিয়ার সঙ্গে যে ট্রাম্পের তলে তলে কোনো কথা হয় নাই, এ কথাও কিন্তু বলা যাচ্ছে না যে রাশিয়ার রাশিয়ার প্রেসিডেন্টের সাথে ট্রাম্পের হান্ড্রেড পার্সেন্ট কোনো কথা হয়েছে। এবং এই অর্থ, যেই অর্থ ইউক্রেনের কাছ থেকে আদায় করবে, সেই অর্থ হয়তো দুই দেশ ভাগাভাগি করবে। ইউক্রেনের লস গেল কত, একটা সাজানো গোছানো দেশ ধ্বংস হলো। ইউক্রেনের অনেক অনেক অঞ্চল রাশিয়া দখল করে নিয়েছে। আবার এখন এই যুদ্ধে যারা নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে অস্ত্র সরবরাহ করেছে, এখন সেগুলোও যে পরিমাণ, যেমন তিরিশ হাজার কোটি ডলারের অস্ত্র দিয়েছে, এখন পঞ্চাশ হাজার কোটি ডলার এই ট্রাম্প দাবি করছে। মানে ইউক্রেনের প্রেসিডেন্ট উনি আসলে পেশায়, এই প্রেসিডেন্ট হওয়ার আগে উনি পেশায় ছিলেন একজন জোকার এবং একজন এই কৌতুক অভিনেতা থেকে উনি কিন্তু এই ইউক্রেনের প্রেসিডেন্ট হন।
তো সেই সুযোগটা আসলে রাশিয়া এবং আমেরিকা একেবারে সুন্দরভাবে লুফে নিয়েছে এবং ইউক্রেনকে এরকম আসলা বাস দিয়েছে যে ইউক্রেনের ঘুরে দাঁড়াইতে কত দশক লাগে এটা দেখার ব্যাপার আছে। আর আমেরিকা যে কাউকে বিনা পয়সায় বা ফ্রিতে কিছু দেয় না, এটাই তার প্রমাণ। এই যে ইসরায়েলকে যে আমেরিকা এই যে দশকের পর দশক সাহায্য করছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধে, এর পিছনেও বড় কারণ আছে এবং তার একটা কারণ ইতিমধ্যে প্রকাশ্যে আসছে যে ট্রাম্প কিন্তু এর আগে বলেছে যে আমি আশা করি যে এটা ইসরায়েলের প্রেসিডেন্ট উনি গাজাকে আমেরিকার হাতে তুলে দিবে। তা আমরা দেখি আসলে এই নাটক কতদূর গড়ায়। ভালো থাকবেন সবাই।